আমার সুখ রবীন্দ্রনাথ ঠাকুর তুমি কি করেছ মনে দেখেছ পেয়েছ তুমি সীমা রেখা মম ফেলিয়া দিয়াছ মরে আদি অন্ত শেষ করে পড়া নাই আগে পাছে যত চাও তত আছে যতই আসিবে কাছে তত পাবে মরে আমারেও দিয়ে তুমি এ বিপুল বিশ্বভূমি এ আকাশ এ বাতাস দিতে পারো ভরে আমাতেও স্থান পেত অবাদে সমস্ত তব জীবনের আশা একবার ভেবে দেখো এ পরাণে ধরি আছে কত ভালোবাসা সহসা কি শুভক্ষণে অসীমে হৃদয় রাশি দৈবে পড়ে চোখে দেখিতে পাওনি যদি দেখিতে পাবে না আর মিছে মরি আমি যে পেয়েছি তাই সাথে নিয়ে ভেসে যাই কোনোখানে সীমা নাই ও মধু মুখের শুধু স্বপ্ন শুধু স্মৃতি তাই নিয়ে থাকি নীতি আর সুখের দেখিয়াছি আমি যাহা পাইয়াছি এ জনম সই জীবনের সব শূন্য আমি যাহে পড়িয়াছি तो मारता कोई